দুরুদ শরীফের অলৌকিক প্রভাব, নিজ চোখে দেখবেন মিরাক্কেল। মানুষের জীবনে এমন কিছু আমল আছে যা ছোট হলেও এর প্রভাব আকাশচুম্বী। এমন কিছু দোয়া আছে যা অন্ধকার হৃদয়কে আলোকিত করে, বিপদে শান্তি এনে দেয়, দুঃসময়ে আশা জাগা। সেই বিশেষ আমলগুলোর মধ্যে অন্যতম একটি হল দুরুদ শরীফ। দুরুদ শরীফ এমন এক বরকতময় জিকির যা আল্লাহ নিজে পছন্দ করেন এবং ফেরেশতারা ক্রমাগত পাঠ করে থাকেন। আল্লাহ নিজেই কুরআনে বলেন, নিশ্চয়ই আল্লাহ ও তার ফেরেশতারা নবীর প্রতি দরুদ প্রেরণ করেন। হে মুমিনগণ, তোমরাও তার প্রতি দরুদ ও সালাম প্রেরণ করো। সূরা আল আহজাব ৩:৩, ৫-৬। এই এক আয়াতে দুরুদ শরীফের গুরুত্ব এত স্পষ্টভাবে বোঝানো হয়েছে যে কেউ যদি আন্তরিকভাবে এটি পাঠ করে, তার জীবনে এক অলৌকিক পরিবর্তন আসবেই। দুরুদ শরীফ কি? দুরুদ শরীফ হল মহান আল্লাহর প্রিয় রাসূল এর প্রতি সালাম ও দোয়া প্রেরণ। এটি এমন এক আমল যার মাধ্যমে আমরা নবীর প্রতি ভালোবাসা, শ্রদ্ধা ও আনুগত্য প্রকাশ করি। দুরুদের বিভিন্ন রূপ আছে, যেমন দুরুদ ইব্রাহিমি, যা নামাজে পড়া হয়, দুরুদে তুনাজ্জিনা, দুরুদে পাক, দুরুদে তাজ, দুরুদে গাউসিয়া ইত্যাদি। তবে এর মর্ম একই, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা ও দোয়া নিবেদন। দুরুদ শরীফ পাঠের তাৎপর্য: যখন কেউ দুরুদ পাঠ করে, তখন শুধু মুখে কিছু শব্দ উচ্চারণ হয় না, বরং তা হৃদয় থেকে নির্গত ভালোবাসা, বিনয় ও শ্রদ্ধার প্রকাশ। এই দুরুদ পাঠের মাধ্যমে মানুষ এমন এক আত্মিক তরঙ্গে যুক্ত হয়, যা সরাসরি আল্লাহ ও তার প্রিয় রাসূলের সাথে আত্মিক সংযোগ তৈরি করে। রাসূলুল্লাহ শাহ বলেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ পাঠ করে, আল্লাহ তার উপর 10 বার রহমত নাজিল করেন। সহিহ মুসলিম। এটা কি সামান্য কিছু? না, বরং এটি এক অলৌকিক রহস্য, যেখানে একবার দুরুদ মানেই 10 গুণ রহমতের দরজা খুলে যাওয়া। দুরুদ শরীফের অলৌকিক প্রভাব। চলুন দেখি দুরুদ শরীফ পাঠ করলে মানুষ জীবনের কোন কোন ক্ষেত্রে অলৌকিক পরিবর্তন অনুভব করতে পারে। ১. হৃদয়ের শান্তি ও প্রশান্তি। যে মানুষ দুরুদ শরীফ নিয়মিত পাঠ করে, তার অন্তরে এক অদ্ভুত প্রশান্তি নেমে আসে। উদ্বেগ, ভয়, হতাশা ধীরে ধীরে বিলীন হয়ে যায়, যেন এক অদৃশ্য শক্তি তাকে শান্ত করে দেয়। অনেক দিনদার ব্যক্তির অভিজ্ঞতা আছে, যখন তারা মানসিক কষ্টে, দুঃখে বা একাকিত্বে ভুগেছেন, তখন দুরুদ পাঠের মাধ্যমে তারা এমন এক শান্তি অনুভব করেছেন যা ভাষায় প্রকাশ করা যায় না। এটা কোনো কল্পনা নয়, এটা আত্মিক অভিজ্ঞতা, এক দিলের মিরাক্কেল। ২. দুঃখকষ্ট থেকে মুক্তি। দুরুদ শরীফ এমন এক দোয়া যা দুঃখের সময় পাঠ করলে আশ্চর্যজনকভাবে দরজা খুলে যায়। হযরত আলী রা বলেছেন, দুরুদ শরীফ পাঠ করলে দুঃখ দূর হয়, রিজিক বৃদ্ধি পায় এবং আমল কবুল হয়। যে ব্যক্তি নিজের জীবনের সমস্যা, ঋণ, রোগ, সম্পর্ক বা জীবিকার চিন্তায় পীড়িত, সে যদি নিয়মিত দুরুদ শরীফ পাঠ করে, খুব দ্রুত সে পরিবর্তন টের পাবে। ৩। দোয়া কবুল হওয়ার অলৌকিক রহস্য। রাসূলুল্লাহ শাহ বলেছেন, যে ব্যক্তি দোয়ার শুরুতে ও শেষে আমার উপর দরুদ পাঠ করে, তার দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেশি। অর্থাৎ দুরুদ হল দোয়ার দরজা খুলে দেওয়ার চাবি। যখন আপনি কোনো গুরুত্বপূর্ণ দোয়া করবেন, তার আগে ও পরে দুরুদ পড়লে আল্লাহর রহমত দ্রুত নাজিল হয়। অসংখ্য মানুষ বাস্তবে দেখেছেন, তারা যখন দুরুদের সাথে দোয়া করেছেন, ফলাফল ছিল অভাবনীয়। ৪। রিজিক ও বরকত বৃদ্ধি। দুরুদ শরীফ পাঠ করলে রিজিকে বরকত আসে। এটি একটি নিশ্চিত সত্য যা হাদিসে ও বাস্তবে বহুবার প্রমাণিত। আল্লাহ যখন কারো উপর রহমত পাঠান, তখন তার জীবনে অজানা উৎস থেকে রিজিক আসে। বাণিজ্যে, চাকরিতে, জীবিকার পথে নতুন সুযোগ খুলে যায়। অনেকে বলেন, দুরুদ পাঠের বরকতে তাদের ব্যবসা অপ্রত্যাশিতভাবে উন্নত হয়েছে, যেন এক অদৃশ্য মিরাক্কেল রিজিকের দরজা খুলে দেয়। ৫। পাপ থেকে মুক্তি। দুরুদ শরীফ এমন এক আলো যা হৃদয়ের অন্ধকার দূর করে। যে মানুষ বেশি দুরুদ পড়ে, তার গুনাহ কমে যায়, মন পরিশুদ্ধ হয়, আর আল্লাহর দিকে ফিরে যাওয়ার আগ্রহ জাগে। রাসূল শাহ বলেছেন, যে ব্যক্তি আমার উপর বেশি দরুদ পাঠ করে, কিয়ামতের দিন সে আমার সবচেয়ে কাছাকাছি থাকবে। এই এক হাদিসই যথেষ্ট বোঝাতে দুরুদ আমাদের পরকালের মুক্তির পথও প্রশস্ত করে। বাস্তব উদাহরণ, দুরুদের মিরাক্কেল। উদাহরণ ১। দুঃখের দিনে আলো। এক ব্যক্তি দীর্ঘদিন ধরে জীবনে ব্যর্থ ছিলেন, চাকরি নেই, সংসারে কলহ, মন অস্থির। একদিন এক আলেম তাকে পরামর্শ দিলেন, প্রতিদিন 1000 বার দুরুদ শরীফ পড়ো। তিনি নিয়মিত পাঠ শুরু করলেন। মাত্র ২-১ দিন পর তিনি এমন একটি চাকরি পেলেন যা তার কল্পনাতেও ছিল না। তিনি বলেন, এটা অলৌকিক ছাড়া আর কিছু নয়। উদাহরণ ২। হারানো শান্তি ফিরে পাওয়া। এক বোন সংসারে নানা দুঃখে ছিলেন। তিনি সিদ্ধান্ত নিলেন প্রতিদিন রাতে 333 বার দুরুদে ইব্রাহিমি পড়বেন। কিছুদিনের মধ্যেই তার স্বামী অস্বাভাবিক পরিবর্তন দেখাতে শুরু করেন, রাগ কমে যায়, ভালোবাসা বেড়ে যায়। তিনি বলেন, দুরুদ আমার ঘরে শান্তির ফেরেশতা এনে দিয়েছে। উদাহরণ ৩। হৃদয়ের মিরাক্কেল। এক যুবক বলেছিলেন, আমি হতাশায় ডুবেছিলাম, জীবন অর্থহীন লাগছিল। একদিন ইউটিউবে দুরুদ শরীফের ফজিলত শুনে শুরু করলাম দিনে 100 বার পড়া। কয়েকদিনের মধ্যেই মনে হলো আমি আল্লাহর কাছে ফিরে যাচ্ছি। আমার হৃদয়ে এমন শান্তি এলো যা আগে কখনো পাইনি। দুরুদ শরীফের কিছু বিশেষ রূপ ও ফজিলত। ১। দুরুদে ইব্রাহিমি, এটি সবচেয়ে উত্তম দুরুদ যা নামাজে পাঠ করা হয়। ২। দুরুদে তুনাজ্জিনা, যে কেউ কঠিন বিপদে পড়ে এ দুরুদ পাঠ করে, আল্লাহ তার বিপদ দূর করে দেন। ৩। দুরুদে তাজ, রোগ বিপদ থেকে সুরক্ষা, বরকত ও মানসিক শান্তির জন্য অত্যন্ত কার্যকর। ৪। দুরুদে গাউসিয়া, আত্মিক উন্নতির জন্য এবং হৃদয়ের জিকির জাগ্রত করার জন্য পাঠ করা হয়। দুরুদ শরীফ পাঠের সঠিক পদ্ধতি। দুরুদ পড়ার কোনো নির্দিষ্ট সীমা নেই, যত বেশি তত ভালো। তবে কিছু নিয়ম মানলে এর প্রভাব দ্বিগুণ হয়। ১. উবু করে পরিচ্ছন্ন অবস্থায় বসুন। ২. মুখে নয়, হৃদয় দিয়ে উচ্চারণ করুন। ৩. কিবলামুখী হয়ে বসা উত্তম। ৪. দুরুদ পাঠের সময় নবীর রজার দিকে মনোযোগ দিন। ৫. দুরুদের পর দোয়া করুন, এটি খুব দ্রুত কবুল হয়। কখন দুরুদ পড়লে বেশি প্রভাব দেখা যায়? ১. ফজর ও মাগরিবের পর, আত্মিক শান্তির জন্য। ২. তাহাজ্জুদের সময়, দোয়া কবুলের সময়। ৩. কষ্ট বা বিপদের মুহূর্তে রহমত নাজিল হয়। ৪. শুক্রবারে জুমার দিন নবী শাহ এর উপর সবচেয়ে বেশি দরুদ পাঠ করা উত্তম। দুরুদের আলো আত্মার জাগরণ। দুরুদ শুধু মুখের উচ্চারণ নয়, এটি আত্মার এক ধরন, যা মানুষকে আল্লাহর প্রিয় বানিয়ে দেয়া। নবী শাহ এর প্রতি ভালোবাসা যত গভীর হবে, দুরুদের প্রভাব তত প্রবল হবে। যে ব্যক্তি দুরুদ পড়ে, তার মুখে আল্লাহ নূর দান করেন, তার হৃদয়ে রহমতের সুবাস ছড়িয়ে পড়ে। এক সময় আসে যখন সে নিজেই অনুভব করে, আমার জীবনে কিছু বদলে গেছে, আমি আগে যেমন ছিলাম এখন আর তেমন নেই। এটাই দুরুদের মিরাক্কেল। দুরুদ শরীফ জীবন বদলে দেয়া এক দোয়া। অনেক সময় মানুষ ভাবে জীবন থেমে গেছে, আর কোনো আশা নেই। কিন্তু তখন যদি কেউ আন্তরিকভাবে দুরুদ শরীফ পাঠ শুরু করে, আল্লাহর রহমত এমনভাবে নেমে আসে যে সে নিজেই বিস্মিত হয়। কারণ দুরুদ হল ভালোবাসা, দয়া, শান্তি ও রহমতের তরঙ্গ, যা প্রত্যেক পাঠকের জীবনে কোনো না কোনো রূপে পরিবর্তন আনবেই। শেষ কথা, দুরুদ শরীফ হল এমন এক রুহানি মিরাক্কেল, যা শুধু দোয়া নয়, এটি আল্লাহ ও নবীর প্রতি ভালোবাসার প্রকাশ। যে মানুষ প্রতিদিন অন্তত কিছু সময় দুরুদ শরীফ পাঠ করবে, সে নিজের জীবনে এমন পরিবর্তন দেখবে যা ভাষায় প্রকাশ করা যায় না। আজই শুরু করুন, প্রতিদিন অন্তত ১০০ বার দুরুদ শরীফ পাঠ করুন। এক সপ্তাহ পর দেখবেন আপনার হৃদয়, মন, এমনকি পরিবেশেও এক অলৌকিক পরিবর্তন এসেছে। যে ব্যক্তি দুরুদ শরীফে জীবন ভরিয়ে দেয়, আল্লাহ তার জীবনে রহমতের ফুল ফোটান। দুরুদ শরীফ পাঠের গোপন রহস্য ও বৈজ্ঞানিক দৃষ্টিকোণ। দুরুদ শরীফ কেবল একটি ধর্মীয় আমল নয়, এটি মানুষের মস্তিষ্ক, মন ও আত্মার মধ্যে এমন এক ভারসাম্য সৃষ্টি করে যা আধুনিক বিজ্ঞানও ব্যাখ্যা দিতে সক্ষম। আল্লাহর নামের সঙ্গে যুক্ত এই দুরুদ পাঠের প্রতিটি উচ্চারণে আছে আলোর কম্পন, শব্দ তরঙ্গের ইতিবাচক শক্তি এবং মনোবিশ্বের প্রশান্তি। ১. দুরুদ শরীফ ও মস্তিষ্কের প্রশান্তি। যখন কেউ দুরুদ শরীফ পাঠ করে, তখন তার মস্তিষ্কে এক ধরনের শান্ত তরঙ্গ তৈরি হয়। মনোবিজ্ঞান অনুযায়ী মানুষের মস্তিষ্কে যখন কোনো ইতিবাচক শব্দ বারবার উচ্চারিত হয়, যেমন ও আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, তখন সেই কম্পন আলফা ও থিটা ব্রেনওয়েভ সক্রিয় করে। এ অবস্থায় মন শান্ত হয়, উদ্বেগ কমে যায়, হৃদস্পন্দন স্বাভাবিক থাকে। অর্থাৎ দুরুদ শরীফ শুধু আত্মিক নয়, এটি মানসিক থেরাপি হিসেবেও কাজ করে। অনেকে যারা ঘুমের সমস্যা, মানসিক চাপ বা অবসাদে ভুগছিলেন, তারা দুরুদ শরীফকে প্রতিদিনের অভ্যাসে পরিণত করে দেখেছেন, তাদের ঘুম শান্ত হয়েছে, মানসিক ভারসাম্য ফিরে এসেছে। এটি আসলেই এক অদৃশ্য চিকিৎসা, আল্লাহর নামের শব্দতরঙ্গের মাধ্যমে আত্মার নিরাময়। ২. দুরুদ শরীফের শব্দ তরঙ্গের প্রভাব। বিজ্ঞানীরা বলেন, প্রতিটি শব্দই এক ধরনের কম্পন বা ভাইব্রেশন সৃষ্টি করে। যখন আপনি দুরুদ শরীফ উচ্চারণ করেন, তখন আপনার মুখ, বুক এবং হৃদয় থেকে যে শব্দ তরঙ্গ বের হয়, তা আপনার চারপাশের পরিবেশে ইতিবাচক শক্তি ছড়িয়ে দেয়। এই শক্তি আপনার মন ও শরীরের চারপাশে পজিটিভ এনার্জি ফিল্ড তৈরি করে, যা নেতিবাচক চিন্তা ও খারাপ শক্তিকে দূর করে দেয়। তাই দেখা যায়, যেসব বাড়িতে দুরুদ শরীফ বা কুরআন তেলাওয়াতের ধ্বনি প্রতিনিয়ত শোনা যায়, সেসব স্থানে এক ধরনের আধ্যাত্মিক প্রশান্তি অনুভূত হয়। এমনকি অতিথিরাও বলেন, এই ঘরে ঢুকলেই শান্তি লাগে। এটাই দুরুদের অলৌকিক কম্পন, যা পরিবেশ পর্যন্ত বদলে দেয়। ৩. আত্মার পরিশুদ্ধি ও অন্তর্দৃষ্টি বৃদ্ধি। দুরুদ শরীফের ধারাবাহিক পাঠ মানুষকে আত্মিকভাবে পরিশুদ্ধ করে। যে ব্যক্তি নিয়মিত দুরুদ পাঠ করে, তার অন্তর ধীরে ধীরে অহংকার, ঈর্ষা ও রাগ থেকে মুক্ত হয় এবং সে নিজের ভেতরে এক নূরের অনুভূতি পায়, যেন ভিতরে এক আলো জ্বলে উঠেছে। এই আলো শুধু কল্পনা নয়, আল্লাহর রহমতের প্রতিফলন, যা দুরুদের মাধ্যমে হৃদয়ে প্রবাহিত হয়। অনেক অলিদের জীবনীতে দেখা যায়, তারা দুরুদ শরীফকে আত্মার জিকির হিসেবে নিতেন। তাদের অন্তর এত পবিত্র হয়ে যেত যে তারা মানুষের দুঃখ বুঝে যেতেন, বিপদে পড়ার আগেই অনুভব করতেন কারো কষ্ট। এটাই দুরুদের আধ্যাত্মিক মিরাক্কেল, যা আত্মাকে সংবেদনশীল ও আল্লাহমুখী করে তোলে। ৪. জীবনের বাধা দূর হওয়া। বাস্তব অভিজ্ঞতা। দুরুদ শরীফ এমন এক আমল, যার ফলে অদৃশ্যভাবে জীবনের বাধা দূর হতে থাকে। একজন মানুষ যত বেশি দুরুদ পড়ে, তত বেশি আল্লাহর রহমত তার জীবনে নেমে আসে। অনেকেই অভিজ্ঞতা শেয়ার করেছেন, জটিল কেস বা ফলেই মানুষ হৃদয়বান হয়, অপরের প্রতি করুণা অনুভব করে, গীবতহিংসা থেকে দূরে থাকে। একজন আলেম বলেছেন, যে দুরুদ পড়ে সে অন্যকে ঘৃণা করতে পারে না, কারণ তার হৃদয়ে নবীর ভালোবাসা জন্ম নেয়া। এই ভালোবাসা মানুষের চরিত্রে এমন পরিবর্তন আনে যা সমাজকেও আলোকিত করে। ৬. দুরুদ শরীফ ও রহমতের চেইন রিয়াকশন। দুরুদ পাঠের একটি আশ্চর্য দিক হল, এটি এক ধরনের রহমতের চেইন রিয়াকশন সৃষ্টি করে। আপনি দুরুদ পাঠ করলে ফেরেশতারা আপনার জন্য রহমতের দোয়া করেন, আল্লাহ আপনাকে রহমত দান করেন, তার ফলে আপনার চারপাশের মানুষও সেই রহমতের ছায়ায় শান্তি পায়। অর্থাৎ দুরুদ কেবল ব্যক্তিগত নয়, এটি সমষ্টিগত বরকতের উৎস। একজনের মুখে দুরুদ মানেই পুরো পরিবেশে রহমতের বাতাস বইতে শুরু করা। ৭. দুরুদ শরীফ আধ্যাত্মিক ও বৈজ্ঞানিক মিলনের প্রতীক। আধুনিক মনোবিজ্ঞান বলে, পজিটিভ অ্যাফার্মেশন বা ইতিবাচক উচ্চারণ মানুষকে পরিবর্তন করে। আর ইসলাম বলেছে, দুরুদ শরীফ পাঠ করো, রহমত পাবে। এই দুটি বিষয় আসলে একই সত্যের দুটি দিক। শব্দের শক্তি ও হৃদয়ের বিশ্বাস একসাথে কাজ করে অলৌকিক ফলাফল আনে। যখন কেউ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ উচ্চারণ করে, তখন তার হৃদয় ও মন ইতিবাচক শক্তিতে ভরে ওঠে। এই অবস্থায় তার চিন্তা, কর্ম ও সিদ্ধান্তে আশ্চর্য পরিবর্তন আসে, যা সরাসরি তার জীবনে সৌভাগ্য, শান্তি ও সফলতা এনে দেয়া। উপসংহার: নিজের চোখে দেখুন দুরুদের মিরাক্কেল। দুরুদ শরীফ এমন এক জিকির যা পড়লে হৃদয় নরম হয়, আত্মা আলোকিত হয়, জীবন পরিবর্তিত হয়। আজ আপনি যদি নিয়ম করে প্রতিদিন মাত্র 10 মিনিট দুরুদ শরীফ পাঠ শুরু করেন, বিশ্বাস রাখুন, আপনি খুব অল্প সময়েই নিজের জীবনে এমন পরিবর্তন দেখবেন যা শব্দে প্রকাশ করা যায় না। আপনার মনে প্রশান্তি আসবে, দুঃখ দূর হবে, রিজিক বাড়বে, সম্পর্ক সুন্দর হবে, আর জীবনের প্রতিটি পথে আল্লাহর রহমত সঙ্গী হবে। দুরুদ শরীফ হল সেই দরজা, যার ওপারে অলৌকিক আলো অপেক্ষা করছে আপনার জন্য। শুধু দরজাটা খুলে দিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ।